কিন্তু দর্শক দেখছেন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে কিন্তু একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে, এমনটি আপনারা দেখছেন। আর তার কারণ বলে এখনো কিন্তু জানা যায়নি। দর্শক দেখছেন, হঠাৎ করেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য ছিলেন তার গায়ে কিন্তু হাত দিয়েছেন একজন রিক্সা চালক। দর্শক দেখছেন, দেখতে জানতে সাথে থাকুন।
পুলিশের গায়ে হাত দিছে।
এ ভাই, আপনি পুলিশের গায়ে কেন হাত দিলেন?
গায়ে হাত তুলে গেল, গায়ে হাত তুলে গেল।
কেন হাত দিলেন?
আমার গাড়ি নিয়ে গেছে। গায়ে হাত তুলে গেল, গায়ে হাত তুলে গেল।
আপনি হাত দিলেন কেন ওনার গায়ে?
ভাই, আমার গাড়ি, আমি ওনার পায়ে ধরছি, ওখানে আমার গাড়ি দেয় নাই।
কেন হাত দিছেন?
আমি ওনার পায়ে পর্যন্ত ধরছি স্যার, আমি আর আসবো না এই রোডে।
হাত দেওয়ার এখতিয়ার কে দিয়েছে আপনাকে? হাত দিলেন আপনি ওনার গায়ে? উনি তো আইনানুগ ব্যবস্থা নিয়েছে, তারপরে আপনি ওনার গায়ে হাত দেওয়ার এই অনুমতি কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে আপনাকে?
তুই কার লোক?
হ্যাঁ?
তুই কার লোক?
দর্শক, যেমনটি দেখছিলেন, একজন রিক্সা চালক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আর তিনি সক্রিয় ভূমিকা পালন করছিলেন সেই মুহূর্তেই কিন্তু এত এত রিক্সা চালক সকলেই চুপ, আপনি হাত দিলেন কেন?
আমাকে মারছে। হ্যাঁ? তোমার কত বড় সাহস তুমি?
দাঁড়ান, এটা ওনারা ব্যবস্থা নেবেন।
থাক, মারার দরকার নেই।
ভাই, হঠাৎ করেই
ওগুলা গেছে?
আইনের লোকের সঙ্গে হাত দিছো, তোমার কত বড় সাহস তোমার?
কথা।
এসি স্যারকে ডাকো।
কেউ কিছু বলে নাই।
হ্যাঁ, আমি দেখেছি, আমি দেখেছি ভাই, কথা বলেছি।
বলিও নাই।
আমি দেখেছি ভাই। ভাই, আপনি তো আইন শৃঙ্খলা উনার ড্রেস পরিহিত, তারপরে আপনি
আমি তো কিছু বলিও নাই।
ভাই, আমি গরিব মানুষ, আমি এটা না চালাইলে আমি খাইতে পারি না। আমার গাড়ি ডাম্পিং
বলা হয়েছে।
উনি তো আইনানুগ ব্যবস্থা নিয়েছে আপনার বিরুদ্ধে, তাইলে আপনি কি আইনের ঊর্ধ্বে?
খাইতে পারি না।
আপনি কি আইনের ঊর্ধ্বে?
আমি ওনার পায়ে ধরছি ভাই, উনি আমার গাড়ি দেন। আমি অনেক গরিব। আমি এটা না করলে আমি কি কর্ম করে খামু বলেন স্যার? আমার কর্ম এটা, আমি এটা কর্ম না করলে আমার রুজি চলে না, আমার পেট চলে না, আমার বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে।
আপনার যে উনার গায়ে যে আপনি হাত দিলেন, হঠাৎ করে আক্রমণ করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
এটা আমার ঠিক হয় নাই বলতে আমি ওনার পায়ে ধরছি আগে, আমি ওনার পায়ে ধরে কাঁদছি, স্যার আমি গরিব মানুষ, আমারে ছাড়ে দেন, আমারে রক্ষা করে নাই স্যার, এই জন্য আমি ওনার গায়ে হাত তুলতে আমি বাধ্য হয়েছি স্যার।
উনি কি আইনের ঊর্ধ্বে কোনো দায়িত্ব নিয়েছেন কিনা?
আপনাকে কেউ কি মারছে, গালি দিছে, বকা দিছে?
আপনার কাছে উনি কোনো টাকা পয়সা চেয়েছিল?
জি।
উনি কোনো টাকা পয়সা চাইছে আপনার কাছে?
টাকা পয়সা চাইছে।
চাইছে?
টাকা চাইলে আপনার গাড়ি ডাম্পিং হলো কিভাবে?
হ্যাঁ, উনি টাকা চাইছে, ওখানে আমার কাছে টাকা চাইছে।
ওই যে ওনারা তো
সারাদিন।
আমি আপনাদের একটা কথা প্রশ্নটা বুঝাই। স্যারের যে কথাটা আমাদের প্রমাণ করলো যে আমরা সারাদিন অটো চালাই, রাত করে আমরা সন্ত্রাসী করি, এটা মানে সেই প্রমাণটা এখন স্যারেরা সরাসরি দেখিয়ে দিল আমাদের এতগুলো মানুষের সামনে। কারণ এই যে এক নম্বর একটা সন্ত্রাস।
আপনাকে বলা হচ্ছে, শোনেন, আপনারা তো সারাদিন এখানে ছিলেন।
আমার 1200 টাকা রেখে দিন, 1200 টাকা রেখে দিন।
একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আর তিনি তিনি বর্তমানে ড্রেস পরিহিত, এই অবস্থায় আপনি তার উপর হামলা
বসেন। আপনি বসেন।
আইনের কোনো জায়গায় লেখা নাই 1200 টাকা দেওয়া।
বসেন, এই, এটা ধরে রাখেন।
এটা মানে সে প্রমাণ করলো এই দুটো লোকের সামনে।
আটকায় রাখেন। দর্শক, যেমনটি দেখছিলেন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, তিনি বর্তমানে ইউনিফর্ম পরিহিত অবস্থায় রিক্সাকে আটক করেছে। আর রিক্সা আটক করার কারণেই হঠাৎ করে আক্রমণ করা হয়েছে একজন পুলিশ সদস্যের উপর। কিন্তু সেই রিক্সা চালক কিন্তু আমরা যেমনটি দেখেছি, তিনি কিন্তু হঠাৎ করে আক্রমণ করেছেন এবং তার প্রতি হঠাৎ করেই কিন্তু চওড়া হয়েছেন। এবং আমরা যেমনটি দেখেছি, প্রত্যেকটি রিক্সাকেই কিন্তু আটক করা হয়েছে এবং সেই আটক করার কারণে আমরা দেখছি একজন রিক্সা চালক ক্ষুব্ধ হয়ে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে হাত দিয়েছেন। দর্শক, এই বিষয়টি আপনারা কেমন করে দেখছেন? আসলে auto rickshaw বন্ধের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তারা সবসময় অনড় রয়েছে।